দেখো আমি গাড়ি রেডি করে দিয়েছি। সামনের দিকটা আমি দুটো ঝান্ডা, ছোটো ছোটো ঝান্ডা, এটা আমার ফ্রন্ট সাইডে থাকবে। আর ব্যাক সাইডে যেটা থাকবে সেটা হচ্ছে এই যে এইটা থাকবে আমার ব্যাক সাইডে। আর তারপর ভোরবেলা বেরোবো রেলিতে। তো রান্না বান্না করছি এখানে। রান্না বান্না করার পরে আমি টিফিন সিফিন নিয়ে বেরিয়ে পড়বো, মানে রেলি হবে, অমিত শাহ আসছে আমাদের Guwahati-তে। তারপর কি বলবো ভাই, বৃষ্টি পড়ছে দেখো, আকাশের পরিস্থিতি খুবই খারাপ। দেখো বৃষ্টি পড়ছে এখানে, বৃষ্টির জল। বৃষ্টির মধ্যে গামছা মাথার মধ্যে রেখে রান্না হচ্ছে। যেহেতু আমি সকাল মর্নিং, একদম মর্নিং মর্নিং বেরোবো, আমার কয়েকজন বন্ধু আছে তাদের সঙ্গে। আর আমি এই ঘরটার মধ্যে ব্যাটারি চার্জে বসিয়েছি। ব্যাটারিটা দেখাবো একবার। এটা তো দেখলাম এই রুমে, এই যে এই ব্যাটারিগুলো আমি চার্জে বসিয়েছি, যার জন্য আমার জন্য কোনো প্রবলেম না হয়, মানে চার্জিং বক্স নিয়ে যেতে হবে আমাকে। চার্জিং বক্সটা আমি নিজে হাতে তৈরি করছি, যেহেতু একটা চার্জিং বক্স বানাতে মানে কিনতে গেলে আমাকে 18 থেকে 19 হাজার টাকা পে করতে হবে, তারপর আমি কিনতে পাবো। তো আমি নিজে হাতে তৈরি করলাম শুধু কালকের জন্য। দেখবো, দেখাবো তোমাদেরকে। এই যে এটাকে আমি নিজে হাতে তৈরি করলাম। বৃষ্টি হচ্ছে প্রচুর, বৃষ্টিতে রান্না করতে পারলাম না, আমি এখন পালাই, দৌড়াই। দেখো বৃষ্টিতে পুরো ভিজে গেছে।